এখনো কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট যে কোনো টাইম যে কোনো সময় বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ সাতাশে নভেম্বর রোজ বৃহস্পতিবার। আজকে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে দেবো আপনাদের। বর্তমান বাচ্চা রেট যে পরিমাণ বা যে দামে চলছে এই দামে আপনারা বাচ্চাগুলো নিঃসন্দেহে তুলতে পারেন, কারণ এই দামে বাচ্চাগুলো তুললে আপনাদের লসের সম্ভাবনা একেবারেই নেই বললেই চলেন। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড, দেশি মুরগি সহ ব্রয়লার মুরগির বাচ্চা, প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। যেখানে আমাদের নিজস্ব নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো প্রথমেই জানিয়ে দেবো সোনালী গ্রুপের যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিশ টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে বাইশ টাকা। সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা। সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে ছাব্বিশ টাকা। এবং সোনালী যারা শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বেন। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মে পাবেন। আজকে ডিমের রানী মিশরীয় ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা। এবং যারা ডিম উৎপাদন করার জন্য শুধু নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে মিশরীয় ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এবং মিশরীয় ফার্মের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন তিরিশ দিন বয়সের। আমাদের কাছে মিশরীয় ফার্মের তিরিশ দিন ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো তিরিশ টাকা। যারা বাসায় কোনো ধরনের ভ্যাকসিন জনিত ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সের বাচ্চাগুলো আমাদের থেকে নিয়ে লালন পালন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন, যেগুলো আটত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছত্রিশ টাকা। এবং কালার বার্ডের বি এ মাইনাস যে বাচ্চাটা রয়েছে বত্রিশ টাকা। অবশ্যই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই দুই টাকার জন্য খারাপ বাচ্চা কিনবেন না, সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো কিনবেন। আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছত্রিশ টাকা, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছত্রিশ টাকা। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট এক মাস বয়সের বাচ্চাগুলো আমাদের থেকে নিতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত পঁয়ত্রিশ টাকা।
তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। এবং যারা দেশি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পাবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে বাহান্ন টাকা এবং ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। কোয়েল পাখির প্রতি পিস বাচ্চা রেট পড়বে জিরো সাইজ দশ টাকা এবং কোয়েল পাখির এক মাস বয়সের বাচ্চাগুলো যারা নিতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। এবং যারা তিতির, ব্রাহ্মা, কেদারনাথ, সিল্কি, পুলিশ কাপ বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সঙ্গে কথা বলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করে সংগ্রহ করতে পারবেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বর্তমান বাচ্চা রেট কি চলছে। বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা রেট প্রতি পিস বাচ্চা রেট কিন্তু দশ টাকা কমেছে। গত কয়েকদিন ব্রয়লার মুরগির বাচ্চা রেট ছিল বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বা সাতচল্লিশ টাকার মধ্যে বাচ্চাগুলো যারা সংগ্রহ করছেন গত সপ্তাহে। বর্তমান বাচ্চা রেট কিন্তু তিরিশ থেকে বত্রিশ টাকা বা পঁয়ত্রিশ টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট দিয়েছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং আজকে কাজীর লোমান রেট দিয়েছে তিরিশ টাকা। সোনালী কাজীর রস বিক্রি হয়েছে আজকে পঁয়ত্রিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট। আসলে কোম্পানি যে রেট দেয় প্যাকেটের গায়ে সেই রেটের থেকে কিন্তু দুই তিন টাকা দামে আপনারা কম দামে কিনতে পারবেন, কারণ বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ কমেছে। অবশ্যই আপনারা দুইটা বা তিনটা জায়গায় রেট শুনে তারপরে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ অনেক ডিলার রয়েছে যারা আগের দামে ধরতেছে পঁয়তাল্লিশ সাতচল্লিশ ধরতেছে। তো প্রতিদিন সবার আগে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রত্যেকদিন এই চ্যানেলে প্রত্যেকটা মুরগির বাচ্চার আপডেট দিয়ে থাকি এবং বাচ্চা যারাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো আজকে নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, প্যারাগনের প্রতি পিস বাচ্চা বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, নিউহোপ কোম্পানির প্রতি পিস বাচ্চা বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আজকে এ ওয়ানের প্রতি পিস বাচ্চা রেট পড়বে বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, এ ওয়ান কাজী রস এবং এ ওয়ান যারা লোমান নিতে চাচ্ছেন তিরিশ থেকে একত্রিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো বি গ্রেডের যারা বাচ্চা নিতে চাচ্ছেন বর্তমান বি গ্রেডের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই সবসময় এ গ্রেডের বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন। এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। এবং একজন খামারি হিসেবে আপনাদের সঠিক তথ্য এবং সঠিক দামটা অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস। তাই প্রতিদিন সবার আগে সঠিক তথ্য এবং আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যে যেখান থেকে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।